Everyone, good morning. এই যে হুতুম, সকাল সকাল অনেক সকালে উঠেছো। আর এই যে বাইরের আবহাওয়া, সকাল তো অনেক সকাল সকালই হয়ে গিয়েছে। আর এই যে মাছ নেওয়া হয়েছে এখানে, মাছটা তো জ্যান্ত গো মনে হচ্ছে।
হ্যাঁ, খাবি খাচ্ছিল তো।
এই যে এই মাছগুলো নেওয়া হয়েছে, আর একটা বড় মাছ নেওয়া হয়েছে। এটা কি মাছ?
রুই। 400।
তো এই যে এখানে মা না কালকে রাত্রেবেলায় মটর ভিজিয়ে দিয়েছে, জলটা কমে গেছে, তো আমি এটারই প্রস্তুতি করি। তারপরে নীলকে পড়াতে টড়াতে বসবো, এটা বসিয়ে দিই আগে, তারপরে। আলু আর মটর এখানে ধুয়ে নিয়েছি, আর এখানে একবারে প্রেশার বসিয়ে দিয়েছি। তো এখানে তেল দিয়েছি, ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, এখানে একটু আদা কুড়ে নিয়েছি আর কি। চলুন মশলাগুলো দেওয়া যাক। তো এই যে এখানে সমস্ত কিছু মশলা ডান দেওয়া হয়ে গেছে, যা যা লাগবে একটু ভালো করে নাড়াচাড়া করে সিটি মারতে বসিয়ে দেবো। এখানে দিয়েছি একটু আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সব রকম যা যা লাগে নুন হলুদ সব দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে সিটি দিয়ে দেবো। জল দিয়ে বসিয়ে দিয়েছি, সিটি পড়ুক এবার, পরে দেখাবো কেমন হলো। এই যে আমাদের জলখাবার রেডি, এই ঘুগনিও রেডি, একটু পেঁয়াজ কুচিয়ে নিলাম, আর এই যে এখানে একটু মুড়ি নিয়ে নিয়েছি। চলুন তেল মাখাই, খেয়ে নিই। এই যে এখন বেলা 11:30 বাজে, রোদের তাপ ভালোই। মা রান্না বসিয়ে দিয়েছে, দেখা যাক। এই যে মাছগুলো নেওয়া হয়েছিল, মাছ হবে, আর এখানে মাছের ঝাল।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম, মানে একটু বাজারে যাওয়ার ছিল, দরকার ছিল, আর স্কুলেও একটু দরকার ছিল, সেই জন্যই। তো ওদিককার দরকার মিটিয়ে চলে এসেছি হাই রোডের কাছে। এই যে আমাদের বেথুয়াডহরি হাই রোড, বিশ্ব বাংলার যে ইয়েটা সেটা দেখলেই অনেকে বুঝতে পারবেন। তো সবাই বলছে cosmobazaar খুলেছে খুলেছে, চলুন ওদিক থেকে একটু ঘুরে আসি। আর এই যে হলো কি ইন্ডিয়ান ফ্ল্যাগ, মাথা উঁচু করে হাওয়ায় দুলছে। তো আমরা একটু দাঁড়িয়ে আছি এখানে, আর ওদিকটা স্টেশন সবাই জানেনই। তো এই যে যাচ্ছি একটু cosmobazaar-এর দিকে, তো চলুন দেখা যাক কী কী আছে, আর আপনাদেরকেও দেখাই। তো এই যে চলে এসেছি বেথুয়াতে cosmobazaar, যেটা নতুন ওপেনিং হয়েছে গত শুক্রবার নাগাদ। তো চলুন ভেতর দিকে যাওয়া যায়। বেশ মোটামুটি খুব সুন্দর সাজিয়েছে, আর সুন্দর একটি গণপতি বাপ্পার মূর্তিও রাখা আছে এখানটায়। দেখুন মূর্তিটা ভালো করে। আর আমি ভেতরে গিয়ে ভালো করে ভিডিও টিডিও সেরকম করিনি, একেবারে পরে করব, যেহেতু আমরা বাজার থেকে চলে আসছি সেই সময় করেছি। আর বলতে ওখানে আমরা সেরকম কিছুই নিইনি। তো এই যে আমরা বাড়ি আসছি, বাড়ি আসার পথে অনেক কিছু জিনিস নেওয়া হয়েছিল। আর একটা জিনিস দেখুন, পূর্ণিমার চাঁদটা কত সুন্দর লাগছে।
দারুণ লাগছে না? একদম ভরা পূর্ণিমাতে এরকম চাঁদের আলো, খুব সুন্দর লাগছিল। চলুন এবার বাড়ি যাওয়া যাক।
মার মার মারবি ওকে, দুম দুম করে মার, মার দাদাকে, মার দাদাকে, আবার মার, আবার মার, আবার মার, দুম দুম করে মার।
তো এই যে আজকে না বাজারে গিয়েছিলাম একটু, এগুলো কিনে এনেছি। এটা ব্লু হেভেনের লিপস্টিক, একটা ক্লিপ, একটা এটা হলো গিয়ে লিকুইড সিঁদুর, এটা হলো গিয়ে খুকুমণির, আর দুটো স্ক্রাব নিয়েছি হিমালয়ার, দুটো টিপ আছে, আর এই যে এটা হলো গিয়ে একটা সিরাম, স্ট্রিক্সের হেয়ার সিরাম, একটা ল্যাকমের সিসি ক্রিম নিয়েছি, আর একটা সিক্রেটের একটা বডি স্প্রে নিয়েছি, মুখটা কোথায় লাগা, আর একটা এই যে নেল পলিশ নিয়েছি, এইসব নিয়েছি। এই আর একটা ক্লিপ, এই যে এইসবই নিয়েছি ছোটোখাটো জিনিস। আর একটা নিয়েছি, এই যে একটা কর্নফ্লেক্স নিয়েছি, এই ছিল। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।